তোমাদেরকে কিভাবে বসতে শিখিয়েছি? উফ মাই গড। কি রে রাতুল, এতক্ষণ ধরে এখানে দাঁড়ায় আছি, একবার জিজ্ঞেসও করলি না ভালো আছি কিনা।
ও যদি গানটা ভালো করে না জানতো তাইলে মানুষ কেন, কুত্তাও ওর গান শুনতো না।
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
সো গার্লস, আমার হাতে কি দেখতে পাচ্ছ তোমরা?
কলা।
কলা। ইয়েস, আজকে আমরা শিখবো কি করে কলা খেতে হয়। তোমরা হাসছো কেন?
ম্যাম, কলা খাওয়া শেখার কি আছে? কত খাইছি, খালি সিলমু আর খামো।
রিয়া, what nonsense! তোমাকে আমি নিষেধ করেছি না যে ক্লাসের মধ্যে এরকম হাবিজাবি ল্যাঙ্গুয়েজে কথা বলবে না? তোমরা এখানে গ্রুম হতে এসেছো, নিজেদেরকে গ্রুমিং করে আরো সুন্দর আরো স্মার্ট হতে এসেছো। তোমরা এখানে এসে যদি এরকম ল্যামছ্যাম ল্যাঙ্গুয়েজে কথা বলো তাহলে কিভাবে হবে? কি শিখবে তোমরা?
Sorry ma'am.
Sorry ma'am.
Ma'am, সারা জীবন তো কলা কামড়ে কামড়ে খেয়েছি, আজকে কি কলা গিলে গিলে খাওয়া শিখবো?
তোমার কি মাথায় প্রবলেম কান্তা? কোনো কিছু কি গিলে খাওয়া যায়?
ম্যাম, তাহলে কি আমরা কলা চুষে চুষে খাবো?
Don't talk like a foolish Neha.
তাহলে ম্যাম কলাটা খাবো কিভাবে?
ইয়েস, কলাটা কিভাবে খাবো, it's a big deal. দেখো, কলা তো আমাদের সবসময় খেতে হয়, কিন্তু আমরা যেন তেনভাবে কলা না খেয়ে কলাটা আমরা আর্টিস্টিক ওয়েতে খাবো। কলাটা আমরা ছিলেই খাবো এবং কামড়েই খাবো, কারণ কলা ছিলে যদি কেউ কেটে কেটে পিস পিস করে প্লেটে দেয় সেটা কেমন দেখায় না। সো কলার নিয়ম হচ্ছে তুমি কলা ছিলেই খাবে, কিন্তু কিভাবে তুমি একটা কলা ছিলে সুন্দর করে কামড়ে আর্টিস্টিক ওয়েতে খেতে পারো, আজকে তোমাদেরকে সেটাই শেখাবো। Okay?
Okay ma'am.
Yes ma'am, clear.
কেউ হাসবা না, it's serious.
Sorry ma'am.
তোমাদেরকে নিয়ে যে আর কি করব। ওয়েট, আমার একটা ফোন এসেছে, it's a important call.
সোজা হয়ে বস।
Enjoy the best.
হ্যালো,
বল কি বলবি?
কি বলবো মানে, আধ ঘন্টা আগে তোকে আমি আমার ছবি পাঠাইছি হোয়াটসঅ্যাপে, তুই দেখিস না কেন এখনো?
আমার কি দেখার সময় আছে রে? তুই জানোস না সকাল থেকে আমি কি পরিমাণ হ্যাপায় থাকি, আমার ক্লাস চলতেছে। আজকে আবার মেয়েদেরকে শেখাচ্ছি কিভাবে কলা খেতে হয়।
শেট, এটা শিখানোর কি আছে শায়না, এটা তো সবাই জানে।
এই কথাটা তুই কিভাবে বললি রাশা? শেখানোর কিছু নাই মানে? এটা কি এরকম যে খাইলাম আর পেট ভরলাম এটা হয়ে গেল? খাওয়া একটা আর্ট, ঠিক আছে?
Okay okay okay, I am sorry Shaina, তোকে জিজ্ঞেস করে খুব অন্যায় করে ফেলছি।
ফোন কেন করছিস?
আরে বলিস না, অফিসে ঢোকার পরও বস একটা বারও আমাকে ডাকে নাই, এর জন্য তোকে আমার ছবি পাঠাইছি যে আমার মেকআপ, গেট আপ, লুকস সবকিছু ঠিক আছে কিনা।
শোন, এইভাবে এসব দেখে হবে না। কত করে বললাম একটা কোর্স কর, তুই তো পাত্তাই দিলি না।
তুই আমার বন্ধু, তোর কাছে একটা হেল্প চাইছি এটাও পাবো না? মানে এই কারণে তুই বললি আমার টাকা দিয়ে কোর্সে ভর্তি হতে হবে। এখন কি আমি বাচ্চাদের মতো বই খাতা স্কুলের ব্যাগে নিয়ে ক্লাস করতে যাব বল?
আরে তুই রেগে যাচ্ছিস কেন?
রাগ করবো না তো কি করবো? হ্যাঁ, রাতুলকে ফোন দিলাম, ও আমার কথার কোনো পাত্তাই দিল না। ভাই, পাগলের ডাক্তার হয়ে এমন একটা ভাব তার, ভালো মানুষের ডাক্তার হলে কিভাবে জানি থাকতো আমার সাথে। বন্ধু বান্ধব যদি কোনো কাজেই না আসে তাহলে ডাক্তার হলে কি আর নাপিত হলে কি?
রাতুলের কাছে কোন ব্যাপারে হেল্প চাইছিলি?
তোর কাছে যে কারণে হেল্প চেয়েছি সেটাই, ওকে ফোন দিয়ে আমার বসের সব ঘটনা খুলে বললাম, যাতে আমার বসের মানসিক কন্ডিশনটা কি ও বুঝতে পারে। ও তো আমাকে সেটা বললোই না, উল্টে কি জানি বলতেছে।
এখন আমি তোকে কি হেল্প করব?
দোস্ত, তুই আমার হোয়াটসঅ্যাপের পিকচারটা দেখে আমার makeup, get up, style, looks মানে সব কিছু ঠিকঠাক আছে কিনা আমাকে একটু বল। অফিসে আসছি, একটা কর্পোরেট অফিসে বস পাত্তা না দিলে কেমন লাগে, মান সম্মান কিচ্ছু থাকে না। আর আমি অলরেডি তো চোখে লাল নীল সবুজ সব ধরনের বাতি দেখতেছি।
ওকে ওকে বাবা ওকে, আমি ওদের কলা খাওয়ার ক্লাসটা শেষ করেই তোকে একটা ফিডব্যাক দিচ্ছি। ওকে?
আচ্ছা ওকে দোস্ত, দেখিস কিন্তু। হ্যাঁ, বাই।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
শেষ, I'm done with my phone. এখন আমরা কলা খাওয়া শিখব। ওকে গার্লস, খেয়াল করো, এই হাসবে না। যখন সিচুয়েশনের সামনে পড়বে না তখন বারবার আমাকেই মনে করবে, ঠিক আছে? দেখো, প্রথমে আমরা কলাটা হাতে নিব এবং আমাদের সবচেয়ে খেয়াল রাখতে হবে যে জিনিসটা, মানে কলা খাওয়ার ক্ষেত্রে আমরা কতটুকু ছিলব। ওকে, সো গার্লস, আমরা এখন শিখব কিভাবে কলা খেতে হয়।
Yes ma'am.
কলা খাওয়ার ক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথমেই যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমরা কলাটা কতটুকু ছিলব। ওকে,
এক টানে আগা থেকে গোড়া পর্যন্ত ছিঁড়ে ফেলবো।
একদম না কান্তা। প্রথমে আমরা কলাটা ধরবো, ধরে আস্তে করে খোসাটা ছিলবো অল্প পরিমাণে। ধরো আমরা একবারে যতটুকু কলা খেতে পারবো আমরা শুধু ততটুকু কলাই ছিলবো। ওকে,
বুঝতে পেরেছি ম্যাম।
হুম, এখন কিছু বিষয় খুব খেয়াল করে, সেটা হচ্ছে আমার ঠোঁটে তো লিপস্টিক আছে। ওকে, সো আমাকে এমনভাবে কলাটায় কামড় দিতে হবে যাতে করে লিপস্টিক কলায় না লেগে যায়।
মানে কি ম্যাম, ঠোঁটে না লাগিয়ে কলা কিভাবে খাবো?
সেটাই তো আমি শেখাবো তোমাদেরকে, কিভাবে ঠোঁটের লিপস্টিক কলায় না লাগিয়ে কলাটা খেতে হয়। তা নাহলে তোমরা আমার কাছে কেন এসছো?
ম্যাম, এত কষ্ট করে জাস্ট একটা কলা খাবো?
হ্যাঁ, কষ্ট করতে হবে না। তুমি কি হতে চাও জীবনে? মডেলিং করতে চাও, রাইট? তুমি মডেল হতে চাও। সো একটা মডেল একটা দেশকে রিপ্রেজেন্ট করে। তোমার সব কিছুই হতে হবে সম্পূর্ণ আলাদা। নর্মালি সবাই যেভাবে কলা খায় তুমি নিশ্চয়ই সেভাবে কলা খেতে পারবে না। নর্মালি সবাই যেভাবে হাঁটে তুমি সেভাবে হাঁটতে পারবে না। সবাই যেভাবে হাসে তুমি সেভাবে হাসতে পারবে না। সবাই যেভাবে খায়, সবাই যেভাবে বসে তুমি সেভাবে খেতে পারবে না, বসতে পারবে না। তোমাকে হতে হবে সবার থেকে আলাদা, সবার থেকে ডিফারেন্ট। এই জন্যই তো তুমি মডেল, রাইট?
Yes ma'am.
এখন তোমরা সবাই একটা একটা করে কলা নিজের হাতে নিয়ে নাও এবং কলা খাওয়া প্র্যাকটিস করো। আমি যেভাবে যেভাবে বলেছি ঠিক সেভাবে সেভাবে করতে হবে, ঠিক আছে? লিপস্টিক যেন কোনোভাবেই কলায় না লাগে এবং ঠিক যতটুকু পরিমাণে তুমি কামড় দেবে কলাতে ততটুকু পরিমাণে ছিলবে, তার বেশিও না তার কমও না। ওকে? হ্যাঁ, কলা নিয়ে নাও সবাই, আসো। উফ কান্তা, সব কিছু ধীর স্থির ভাবে করতে হবে, হুড়োহুড়ি করাই যাবে না। তোমরা হচ্ছ মডেল, তোমরা হচ্ছ আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদের প্রত্যেকটা স্টেপ হবে একদম মাখনের মতো নরম। Okay okay girls, ready? হুম, start করো, স্টার্ট করো। আমি যেভাবে বললাম সেভাবে আস্তেই করে কলাটা ছিলে ফেলো।
ছিলে ফেলো। হ্যাঁ হ্যাঁ, নেহা, সিম্পল একটা জিনিস এতক্ষণ ধরে বোঝালাম, তুমি পুরো কলাটাই ফেলে দিলে। এখন মানুষ মানে একটা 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 জায়গায় মানে হল ভর্তি মানুষের সামনে তুমি ধাম করে এভাবে যদি তোমার কলাটা ফেলে দাও, মানে এটা কেমন লাগবে? Shut up girls, don't laugh. উফ, কি করছি গাধাগুলোকে নিয়ে আমি।
কিভাবে দাম থাকবে? হ্যাঁ, এতদিনে করে দেখাতে পারছো কিছু?
তুমি সবকিছু এত নগদে নগদে কেন চাও? তুমি যে প্রেম করবো আমার সাথে এটা তুমি আগে জানতা? জানতা তো না। তুমি তো আমারে বলতা আগে যে আমার থেকে তুমি আমার গানকে বেশি ভালোবাসো। এখন তাহলে কেন এত তোমার এই বেকার বেকার বলতেছো তুমি আমাকে?
মানে এখন বেকার বেকার করবো না? আমার সার্কেলের সব বান্ধবীর বিয়ে হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। এখন যদি তোমাকে আমার বাবার কাছে নিয়ে যাই কি বলবো? একজন বেকার ছেলে একজন সিঙ্গারকে বিয়ে করছি আমি?
প্লিজ।
ও অর্ক, তুমি না সারা জীবনে দয়া ভিক্ষা করেই যাবা। আমি আর পারছি না এসব, ভালো লাগছে না আমার, থাকো।
স্যার আমাকে ডেকেছেন?
কোনো দরকার নাই তো, শুধু শুধু কষ্ট কেন করবেন? কোনো কারণ নাই তো।
জি স্যার।
প্রতিদিন আসছেন, প্রতিদিন যাচ্ছেন, প্রতিষ্ঠানের তো কোনো উন্নতি দেখছি না। সো আসারও কোনো দরকার দেখি না, যাওয়ারও কোনো দরকার দেখি না।
স্যার স্যার আমি তো চেষ্টা করছি।
লাভ কি হচ্ছে? আজ পর্যন্ত পারছেন একটা ক্লায়েন্টকে হ্যান্ডেল করতে? পারেন নাই তো।
স্যার
কারণে অকারণে স্যার স্যার করবেন না, গালির মতো শোনায়। তেল আমাকে না দিয়ে ক্লায়েন্টকে দেন, আর যদি না পারেন রিজাইন লেটার জমা দেন।
স্যার এই জবটাকে ঘিরে আমার অনেক স্বপ্ন স্যার, প্লিজ স্যার আপনি এমন করেন না।
কোম্পানি বেতন দিয়ে আপনার স্বপ্ন বুঝবে না। স্বপ্ন যদি দেখতে হয় বাসায় গিয়ে নরম বিছানায় শুয়ে স্বপ্ন দেখেন। কি অদ্ভুত! আপনি কাঁদছেন কেন? কান্না বন্ধ করেন।
স্যার চেষ্টা করছি তো, পারছি না।
আপনি কান্না থামান, বসেন তো আপনি, বসেন বসেন বসেন। নেন, এই দেখান। আপনাকে পানিটা খেতে বলেছি, পানিটা খান, কান্না অটো বন্ধ হয়ে যাবে।
জি স্যার। স্যার
আমি জানি আপনার অনেক বড় অ্যাম্বিশন আছে, কিন্তু সেটার জন্য তো ফোকাস ঠিক করতে হবে। আমি তো বাসা থেকে টাকা এনে আপনাদের বেতন দিতে পারবো না, সো বেতনটা আসবে কোত্থেকে? এভাবে চলতে থাকলে কারওয়ান বাজার থেকে আলু পটল কিনে এনে বিক্রি করে তারপরে আপনাদের বেতন দিতে হবে।
জি স্যার। জি।
আগামী সাত দিনের মধ্যে আপনি যদি কোম্পানিকে একজন ক্লায়েন্ট দিতে পারেন তাহলে ঠিক আছে, আর না হলে আপনার আসা দরকার নাই।
জি স্যার।
কাল থেকে আদা জল খেয়ে নেমে যান। আমি যেন না দেখি আপনি টেবিল চেয়ার নিয়ে বসে আছেন, মনে থাকবে?
জি স্যার, মনে থাকবে।
নিজের টেবিলে যান, কিভাবে কি করবেন তার একটা প্ল্যান করেন, যান।
জি স্যার, thank you sir.
কি হলো? যান, নিজের টেবিলে যান, কিভাবে কি করবেন তার একটা প্ল্যান করেন, যান।
G sir, sir thank you.
Welcome.
আসি স্যার।
এটা তোর কি ফোকাস ঠিক মতো করস না কেন? ফোকাসটা ঠিক মতো কর। আর আসাদ কই আর্টিস্ট, কই আর্টিস্ট কল কর। আর কতক্ষণ বসে থাকুম?
ভাই আর্টিস্ট রাস্তায় আসে নাই।
তোরা এবারও ফাঁসাইবি। করস না করস।
এরা তো ওই লাইটটা ডাইনামিক করো তো এটা।
এই যে দেখ, এই দেখ, প্রপসটা ঠিক কর। বুঝছস?
আমি শায়না, আপনার সঙ্গে ফোনে কথা হয়েছিল, আপনি দেখা করতে বলেছেন।
ও আচ্ছা, প্রোডাকশন তুল দাও।
না না ভাইয়া, চুল লাগবে না, I'm fine.
আগে কিছু করেছেন?
জি না, কাজ করিনি, তবে কাজ করার জন্য প্রিপারেশন নিচ্ছি বহুদিন ধরে। আপনি আমার সঙ্গে বলবেন আমি
বুঝতে পেরেছি।
বলেন ভাইয়া, আমি কি করতে হবে?
এখন কিছু করতে হবে না, দেখছো আমি ব্যস্ত।
তাহলে ভাইয়া কখন করবো?
সমস্যা নেই, আপনার ফোন নাম্বার আমি সেভ করে রাখছি, দরকার হলে আপনাকে ফোন দিব, ঠিক আছে?
ঠিক আছে।
আসাদ তাড়াতাড়ি কল দাও। আপনি চা খাবেন?
না না, চা খাই না।
ও আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, আপনি কি বাকি কোন ধরনের চরিত্র আছে?
মানে?
মানে আমি আসলে অনেকদিন ধরে ট্রেনিং নিচ্ছি তো, মানে I want to do lead role, মানে এগেনস্ট the
এসব নিয়ে আমরা পরে কথা বলি।
ভালো ভালো অ্যাক্টরের সঙ্গে করতে চাই।
সায়না দেখুন, আমি এখন একটা কাজের মধ্যে আছি।
ভাইয়া, আপনার আর্টিস্ট আসার আগে আপনি কিন্তু আমার একটা অডিশন নিতে পারেন, মানে ঠিকঠাক আছে কিনা সব কিছু, আমি পারবো কিনা।
এটা ফাইজলামি করার জায়গা না সায়না। আপনাকে কি বলেছি, যখন আপনাকে দরকার হবে আমি আপনাকে ফোন দিব। তার মানে কি? তার মানে আপনাকে চলে যেতে বলেছি। আপনার তো সাধারণ জ্ঞানের ঝামেলা আছে, অভিনয় করবেন কিভাবে?
ওকে, অসুবিধা নাই, আমি ওয়েট করছি, আপনি ফ্রি হয়ে বলুন।
বুঝতে পারছেন না বিরক্ত হচ্ছি, দয়া করে সেট থেকে বিদায় হন। তো এটা করে করে কফি দে। আসাদ কই? আর্টিস্ট আসে না কেন?
এইভাবে অপমান করলেন আমাকে? ঠিক আছে, আমি মনে রাখব। আপনিও একদিন বুঝবেন শায়না কি জিনিস। সুপারস্টার আমি একদিন হব। That's my challenge.
হ্যাঁ হ্যাঁ আসুন
স্যার, এই যে এখানে সব ক্লায়েন্টদের নাম আর ফোন নাম্বার দেওয়া আছে।
দেখি।
স্যার, আমার প্ল্যানটা হলো আমি প্রত্যেক দিন পাঁচজন করে ক্লায়েন্ট অফিসে ডেকে মিটিং করব।
আপনি মনে হয় আমার কথাটা বুঝতে পারেননি। আমি আপনাকে বলেছি যে আপনাকে যেন আমি অফিসের চেয়ার টেবিলে বসতে না দেখি, আর আপনি বলছেন আপনি প্রতিদিন পাঁচজন করে ক্লায়েন্ট এনে অফিসে বসে মিটিং করবেন।
জি স্যার।
মিটিংয়ের যে আপ্যায়ন হবে তার বিলটা কে দেবে?
তাহলে আমি কি করব স্যার?
কই মাছের তেলে কই মাছ ভেজেছেন কখনো?
জি না স্যার।
চাকরি বাঁচাতে হলে আপনাকে কই মাছের তেলে কই মাছ ভাজা শিখতে হবে, ক্লায়েন্টদের সাথে বাইরে দেখা করতে হবে, রেস্টুরেন্টে মিটিং করতে হবে। আপ্যায়নের খরচটা ক্লায়েন্টের পকেট থেকেই বের করতে হবে।
জি স্যার, বুঝতে পেরেছি।
আপনি এখনো বুঝতে পারেননি ক্লায়েন্ট আপনার পিছনে টাকা কেন খরচ করবে,
কেন করবে স্যার?
কারণ প্রপার সার্ভিসটা আপনি তাকে দিবেন।
স্যার, প্রপার সার্ভিস মানে?
টেক টাইম, অ্যান্সারটা আপনি নিজেই পেয়ে যাবেন।
স্যার কিন্তু।
জবটা করতে চাইলে তো কিন্তুটা রাখা যাবে না miss Rasha.
Ji sir.
Give and take formula. আপনি ক্লায়েন্ট দেখবেন, কোম্পানি আপনাকে দেখবে।
জি স্যার, বুঝতে পেরেছি।
আগামী সাত দিনের মধ্যে যদি একটা ক্লায়েন্ট ম্যানেজ করতে পারেন তাহলে ঠিক আছে, আদারওয়াইজ আপনার আর আসার দরকার নেই। Best of luck mister Shah. Welcome.
Mister Robin, আমরা কোনো রেস্টুরেন্টে বসে মিটিংটা সেরে ফেলতে পারি।
ও, তুমি তো খুবই বোরিং দেখছি আশা।
চোখে চোখে প্রেমের কথা চলছে
হ্যাঁ
রিশা, আমি অর্ক।
বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর।
কোন অর্ক?
যে অর্ক তোমাকে ভালোবাসে, যে অর্ক তোমাকে ছাড়া বাঁচবে না।
চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন
কিভাবে
রবিন সাহেবকে ব্ল্যাকমেল করে।
সুর। নতুন প্রেমে মন মজাইয়া হইল রে বিপদ।
এসব আপনি কি বলছেন? আপনার মাথা ঠিক আছে? অফিসিয়াল কাজ কি কেউ ব্ল্যাকমেইল করে করে?
চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। নতুন প্রেমে মন মজাইয়া হইল রে বিপদ। Love road love road oh my love road, love road love road oh my love road, love road love road oh my love road, love road love road oh my love road. আরে ঝাঁকা নাকা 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 ঝাঁকা নাকা নাকা রে।